বিএনপির জন্ম শেখ মুজিবের জয় বাংলা হওয়ার পরে ফুটে শেখ মুজিবের উৎখাত করলো গুটি কয় ইয়াং সেনা অফিসাররা বাকশাল বিলুপ্ত হইল এইটা যে একটা বিপ্লবী পরিবর্তন হইলো এটা কোনো রাজনৈতিক দল অন করল না ধারণ করলো না এমনকি জাসদও করলো না চাইনিজ বামেরাও করলো না যদিও এরা মুজিবের শাসনের বিরুদ্ধে লড়াই করেছে এই রাজনৈতিক শূন্যতা পূরণ করলো এই অ্যান্টি আওয়ামী লীগ সবাই যাইয়া জড়ো হইল বিএনপিতে এই যে মুক্তে পাইয়া যাওয়া পলিটিক্যাল সাপোর্ট সেটাকে বিএনপি কনসলিডেট করতে পারলো না করলো না মানে যেটাকে কয় সংহত করা সারা দেশে তো অ্যান্টি মুজিব অ্যান্টি বাংশাল সেন্টিমেন্ট এরকম অবস্থায় বিএনপি গণমানুষের বিপুল সমর্থন পাইতে থাকলো জিয়াউর রহমানও কর্মঠা নেতা ছিলেন সারা দেশে পায়ে হেঁটে জনসংযোগ করতেন তত্তর করে সংগঠন আগাইল আর জিয়া তখন ক্ষমতায় সরকারি দলের তো কিছু সমস্যা থাকে তারা ক্ষমতা বলয়ের মধ্যে থাকে জন্যে এক ধরনের আত্মতুষ্টিতে ভোগে লড়াইয়ের স্পৃহা থাকে না লড়াইয়ের ক্ষমতাও থাকে না বিএনপি আসলে রাজনৈতিক দল হিসেবে গড়ে না উঠে হয়ে উঠছিল একটা রাজনৈতিক মিলনস্থল যেখানে মুসলিম লীগ আওয়ামী লীগের বিচ্ছিন্ন অংশ বাম ঘরানার ন্যাপ সামরিক প্রশাসনিক বৃত্ত সবাই নিজেদের জায়গা খুঁজে পায় এক নতুন জাতীয়তাবাদের নামে বিএনপির এটাই ঐতিহাসিক দুর্বলতা এবং এর কারণে বিএনপিতে যা যা ঘটনা ঘটছে দুর্বলতা হিসেবে সেটা একটু ভেঙ্গে ভেঙ্গে আমরা একটু বুঝি আসেন সেটা একটু দেখি এক নম্বর দুর্বলতা বুদ্ধিজীবী এবং নাগরিক সমাজের সঙ্গে অর্গানিক সম্পর্ক গড়ে তুলতে না পারা জিয়া যুগে বিএনপি জন্ম নেয় সেনা এবং প্রশাসনিক উদ্যোগে তৃণমূলে না কিন্তু তাই দলের সঙ্গে নাগরিক বা চিন্তাশীল সমাজের সিভিল যে এটার একটা প্রাকৃতিক বিশ্বাসের সম্পর্ক গড়ে ওঠেনি ফলে নাগরিক সমাজ আওয়ামী লীগ ঘটনার সঙ্গে অনেকাংশেই যুক্ত থাকে এবং এখন আছে কিন্তু সেটা দেখে এবং বিএনপি হয়ে ওঠে পাওয়ারের দল চিন্তার দল না অর্থাৎ বিএনপি রাষ্ট্র চালাইতে পারে কিন্তু রাষ্ট্রের ধারণা তৈরি করতে পারে না এইজন্য দেখেন আমালিক আমলে বিএনপি কোনো ন্যারেটিভ তৈরি করতে পারেনি অ্যান্টি আমালিক দুই নাম্বার ইন্টেলেকচুয়াল লিডারশিপের বদলে প্রশাসনিক নেতৃত্বের প্রাধান্য আছে জি নিজেই সামরিক বাহিনী থেকে আসছে তার চারপাশে ছিল আমলা সেনা কর্মকর্তা মুসলিম লীগ ঘরানার রাজনীতিবিদ ফলে দলটা প্রশাসনিক শৃঙ্খলা একম নীতির মধ্যে আটকা যায় তাত্ত্বিক বিতর্ক বা সাংস্কৃতিক রাজনীতি গড়ে ওঠে না যেমন ধরেন সালাউদ্দিন শাহ সে কিন্তু একজন আমলা ছিল bürocrate have this as the পলিটিশিয়ান না কিন্তু আমলিগের এটা ছিল না তার রয়দনা অপ্রদুরুল ছিল পশ্চিম মঙ্গলের সাথে একটা ঐতিহাসিক সাংস্কৃতিক সম্পর্ক ছিল বেন ছিল না এরকম কোনো মৌলিক একটা আখ্যান ছিল না তিন নাম্বার বাংলাদেশী জাতীয়তাবাদ কিন্তু একটা বিপ্লবী ধারণা ছিল কিন্তু বাঙালি জাতীয়তাবাদের বিকল্প হিসেবে

ইসলামিক ঘটনার সাথে তার সাংস্কৃতিক বিচ্ছিন্নতা আছে বিএনপি ইসলাম ভোট ব্যাংক এবং গোষ্ঠীকে যুক্ত করে কিন্তু ইসলামী সংস্কৃতি শিক্ষা বা নৈতিক রাষ্ট্রচিন্তা নিয়ে তাত্ত্বিক কোনো কাজ করে না ফলে ইসলামী ভোট ব্যাংক তখনই তার সাথে থাকে যখন সে জামাতের সঙ্গে থাকে কিন্তু ইসলামী জনসমাজের মন জয় করতে পারে না সে এর ফলে দলটা মধ্যপন্থী পরিচয় আটকায় থাকে এবং বিএনপি আলারা নিজেদেরকে সেন্ট্রিস বা মধ্যপন্থী বলতে তৃপ্তি পায় একদিকে সে ধর্ম নিরপেক্ষ নাগরিক সমাজ ভয় পায় অন্যদিকে ধর্মীয় সমাজ তাকে অবিশ্বাস করে এই দুয়ের মাঝখানে শেষ হলে পাঁচ নাম্বার বুদ্ধিজীবী উৎপাদনে ব্যর্থতা আওয়ামী লীগ না থাকলেও বিশ্ববিদ্যালয় সাংবাদিকতা এনজিও সেক্টরে তার সাংস্কৃতিক প্রভাব কিন্তু বজায় রাখে বিএনপি কখনো নিজস্ব চিন্তা নেতা গবেষণা প্রতিষ্ঠান থিঙ্ক ট্যাঙ্ক তৈরি করতে পারেনি এর ফল বিএনপি ক্ষমতায় থেকেও রাষ্ট্রবিজ্ঞানের বা ইতিহাসের বয়ান গড়ে তুলতে পারেনি সুতরাং প্রতিবারই আওয়ামী লীগের বয়ানই জাতীয় বয়ান হয়ে যায় আর বিএনপি শুধু রিয়াকশন দেয় মধ্যবিত্ত এবং শিক্ষিত শ্রেণীর সঙ্গে ঘরানো আশির দশকের পর থেকে বিএনপি ক্রমে ব্যবসায়ী প্রশাসনিক এলিট এই হয়ে ওঠে মধ্যবিত্ত তরুণ প্রজন্ম এবং বিশ্ববিদ্যালয়ের রাজনীতিতে তার উপস্থিতি ক্ষীণ হয়ে পড়ে ফলে বিএনপি হয়ে যায় একটা অ্যাডমিনিস্ট্রেটিভ পার্টি উইদাউট মরাল ইমাজিনেশন তার ভেতরের যে নৈতিক কল্পনা এটা থাকতে হয় একটা রাজনৈতিক দলের ভেতরে সেটা নাই হয়ে যায় বিএনপি রাষ্ট্র ক্ষমতা দখলে সফল হইলেও রাষ্ট্রের নৈতিক সাংস্কৃতিক বুদ্ধিভিত্তিক বয়ান নির্মাণে একটা ব্যর্থ দল এটা এমন একটা রাজনৈতিক সংগঠন যার ইডিওলজিক্যাল সফটওয়্যার সবসময় দাঁড় করা কখনো সামরিক শৃঙ্খলা থেকে কখনো ইসলামপন্থীদের থেকে বা কখনো আওয়ামী বিরোধীদের থেকে বা কখনো আওয়ামী লীগ থেকে। পরিণতিতে এই দলটা পতিত হয় একটা পরিচয়ের সংকটে পড়া দল হিসাবে বিএনপি জানে সে আওয়ামী লীগ না কিন্তু জানে না সে আসলে নিজেকে ইসলামপন্থীদের কাছে অপর্যাপ্ত নাগরিক সমাজের কাছে অগ্রহণযোগ্য তরুণ প্রজন্মের কাছে অপ্রাসঙ্গিক এই কারণে দলটা একদিকে ক্ষমতা পেতে পারে কিন্তু দীর্ঘমেয়াদে আদর্শিক অধিকার সৃষ্টি করতে পারে না আরেকটা উদাহরণ দি বিএনপি কর্মীদের সাংস্কৃতিক মান সম্পর্কে এই সালেরা বিএনপির সালাউদ্দিন সাহেবের ব্যাক বয় মানে ব্যাকটা হ্যাঁ তার লেখা দেখেন দেখেছেন এডিটার সাহেব আন্ডারলাইন করে দেখাই দেন প্রচন্ড রকমের হিন্দু কেন হয় এবং তৃণমূলের নৈতিক এবং জ্ঞানমূলক পদ হিসেবে বিবেচনা না করে রাজনৈতিক পতাকায় পরিণত করছে এবং সাংস্কৃতিক স্তরে ইসলামী সভ্যতার মানবিক শিল্প সৌন্দর্যিক ঐতিহ্য থেকে বিচ্ছিন্নতা আর রাজনৈতিক স্তরে প্রতিপক্ষকে সে শত্রু বানায় আনুগত্য সংহত করার কৌশল নেয় বিএনপির সাংস্কৃতিক এবং নৈতিক দুর্বলতা সবচেয়ে গভীর রূপ হইল এই যে তারা ইসলামকে চেতনা হিসেবে না দেখে অস্ত্র হিসেবে ব্যবহার করে ফলে ইসলাম তাদের কাছে হয়ে ওঠে রাষ্ট্রের বৈধতার প্রতীক কিন্তু হারাইছে তার সভ্যতাগত মানবতাবাদ সহিষ্ণুতা আত্মসমালোচনার ক্ষমতা ফলে বিএনপি কর্মীর চোখে অমুসলিম প্রতিপক্ষ আর মানুষ না সে কেবল একটা আদার অপরতা যাকে ঘৃণা করা যায় কারণ দলীয় মতবাদ তাকে নৈতিক ভাবে সেটা শিখায় তো এইটা বিএনপির ফুটসলের অবস্থা দেখাইলাম বিএনপির বিশ্লেষণ আরেকদিন দেখাবো ওই জামাইকোটার বুদ্ধিজীবী আছে না ওটাও দেখাবো আর কি আসেন ওই যে খালেদা সময় যে বিএনপি উঠে দাঁড়াইল এসাদ আন্দোলন টাইমে নব্বই দশকে কেন দাঁড়াইল সানউল হক নিরু আর ওনার ভাই মাউবুল হক বাবলুর উপরে ভর কইরা এইটা স্বীকার করতে হবে বিএনপির বুড়া নতারা এরশাদের সাথে সিস্টেম করে ফেলেছিল এই দুইজন খালেদা জিয়ার পাশে এসে দাঁড়ায় সারা দেশে এক নবজাগরণ শুরু হয় ছাত্র দলের হাত ক্ষমতায় থাকা এত দুর্বল হয়ে পড়ছিল যে এরশাদের কু সে ঠেকাইতে পারে নাই সেই বিএনপি আবার তার শক্তি হারাই ফেলছে বিশ্ববিদ্যালয়গুলোতে সে আর জিততে পারতেছে না এমনকি থার্ড পজিশন পাইতেছে সেকেন্ডও হইতে পারে না এটাই হইতেছে এবার আসেন দেখি আওয়ামী লীগ কেন দীর্ঘ সময় শাসন করতে পারছিল হাসিনা কাজ করছে যেটা পারবে আপনি দেখেন আওয়ামী লীগ যখন এরশাদ বিরোধী আন্দোলন করতেছিল সেই সময়টা যদি পর্যালোচনা করি আমরা তাহলে দেখব লীগ প্রথমে করলো পনেরো দল মনে আছে না এই পনেরো দল কি এই পনেরো দল হলো বাকশালের দল প্লাস মুজিবের আমলের বিরোধী দলগুলা মানে উনিশের পুনর্নির্মাণ করলো সে পনেরো গেল সেই সময় সবাই আওয়ামী লীগ নেতৃত্বে আস্থারিকা মুক্তিযুদ্ধের লড়াই করতেছে আমলে যারা মুজিবের বিরোধিতা করছে, তাদেরকেও হাসিনা তার মিত্র বানাইতে পারছে হাসিনার এইটা ছিল একটা মাস্টার স্ট্রোক মুজিব যাদের পোষ মানাইতে পারে না হাসিনা তাদের পোষ মানাইছে হাসিনা সরকার ছিল আওয়ামী লীগ প্লাস মুজিবের বিরোধিতাকারীদের সরকার হাসানু দিলীপ বড়ুয়া রাশেদ খান মেনন সরকারে ছিল

কিন্তু এক সময়ের মিত্র ছিল তাদেরকে সে কিছুই বলে নাই সিপি বাসদের কথা ধরেন একটা নেতা কর্মী একদিনের জন্য জেলে যায় নাই দেশ ছাড়া হয় নাই একটা ফুলের টোপাল তাদের গায়ে দেয় নাই হাসিনা আর কি করছে যে কয়েকটা বিরোধী রাজনৈতিক দল ছিল তাদের রাজনৈতিক সংগ্রাম করার ক্ষমতাকে নিশ্চিন্ন করে দিছিল ছাত্ররা নেতৃত্ব দিতে পারছিল জন্য হাসিনা উৎখাতের লড়াই সার্থক হইতে পারছিল যাই হোক এখন বিএনপি কি করিচ্ছে সেটা একটু দেখি প্রথমে সে তার মিত্রদের দূরে ঠেলে দিছে একটা লড়াই সংগ্রামের মধ্যে দিয়ে যে সম্পর্কটা তৈরি হয় সেই সম্পর্ক অনেক মূল্যবান সেই সম্পর্কের মূল্যটাই বুঝলো না তারা শুধু দূরে ঠেলে না তাদের সাথে ভয়াবহ শত্রুতা শুরু করছে এমন নোংরামো নাই যে করে নাই নোংরামোটাকে সে রাজনীতি মনে করছে আর কি করছে সে নিজের রাজনীতি সেরা মুক্তিযুদ্ধে তোমরা রাজনীতি করতেছে বিএনপির কর্মীরা ছাড়া বিএনপির কোনো বন্ধু নাই সমর্থকও নাই তাও বিএনপির কর্মী খুঁজে পাওয়া মুশকিল হ্যাঁ সবাই নেতা বিএনপির সারা দেশের মানুষ ভীত আর বিরক্ত সব জায়গায় দখল সব জায়গায় নিয়ন্ত্রণহীনতা বিএনপি নেত্রী এই শেখ রুমিনুর রহমান সে নিজেই বলে কন্ট্রোল করা যাইতেছে না শোনান এডিটার নানান জায়গা থেকে কিন্তু বিএনপি নেতা কর্মীদের বিরুদ্ধে প্রচুর কমপ্লেইন আসছে আমার কাছে সকাল বিকাল কমপ্লেন আসছে বিএনপি নেতা কর্মীদেরকে মাঠ পর্যায়ে কন্ট্রোল করা যাচ্ছে না চাঁদাবাজির সঙ্গে যুক্ত জমি দখলের সঙ্গে যুক্ত টেন্ডারবাজির সঙ্গে যুক্ত আপনাদের আর জিনিস দেখাই বিএনপি পাঁচই আগস্টের পরে সুকৃতি এডিটে সাহেব দেখেন সব সুকৃতি এক জায়গায় করা হয়েছে খুন দেখান এরিটা সাহেব দেখিছেন একশো ছেষট্টির বেশি খুন নিজের দলীয় কোন দলে ধর্ষণ সাতষট্টির বেশি প্রত্যেকটা রেফারেন্স আছে নিউজ আছে আপনারা এইটা সাহেব ওয়েবসাইটের অ্যাড্রেসটা একটু লিখে দেন একশো চল্লিশের বেশি চান্দাবাজি হ্যাঁ হামলা সংঘর্ষ লুটপাট দখল ইসলাম বিদ্বেষ হিন্দু বিদেশটা ঢুকে বেনের পরে আশা করি চুরি ডাকাতি শিক্ষাঙ্গনে সন্ত্রাস টেন্ডারবাজি মিথ্যাচার দেখিছেন এই দল ক্ষমতা আসবে এটা আবার চিন্তা করে অবশ্য কুজের সি আর শখ হয় ইচ্ছা হয় এখন দেখেন আর্মির কাছে ধরা খেয়ে কি কইতেছে বিএনপির কর্মী শুনে করিন নাম সে আমাদের নেতৃত্ব বিএনপির একজন নেতা সে হচ্ছে মানে আমাদের এই পর্যন্ত কয়টা ব্যান্ড দেখাতি করছো তার এই পর্যন্ত আমরা বারোটা ব্যান্ড দেখাতি

অনেকভাবেই সে তার আগামীর ক্ষমতাকে সংহত করতে পারতো প্রথমত সে তার জোটকে পুনর্জীবিত করতে পারত। যে জোট ছিল জামাত ইসলাম আর ইসলামী দলগুলো মিলে তাহলে বাংলাদেশের পলিটিক্যাল ল্যান্ডস্কেপ তাদের নিয়ন্ত্রণে থাকতো দীর্ঘ লড়াই সংগ্রামের মধ্যে দিয়ে যারা বিএনপির পাশে দাঁড়ায় লড়াই করছে তাদের নিজেদের ফোল্ডে নিয়ে আসতে পারত যারা রাজনীতি করে না তাদেরকে ধরেন একত্রিশ দফার অচনায় তারা ওয়ার্কশপ করে দলের বাইরের লোকদের ইনভলভ করতে পারত। একটা কনসালটেন্সি নিতে পারত একটা ডায়ালগ করতে পারতো ছাত্র সংসদ নির্বাচনে যেহেতু তারা জিততে পারবে না এই ছাত্র দলের নামে প্যানেল না দিয়ে বৈষম্য বিরোধী আন্দোলনে যারা ছিল তাদের দিয়ে প্যানেল করে সাপোর্ট দিত যেমন রাকসুতে আমারদের সাপোর্ট দিতে পারত কোথাও তারা শিবিরকেও সাপোর্ট দিতে পারত তাতে পরাজয়ের গ্লানিটা নিতে হইতো না প্র্যাকটিক্যাল কারণেও বিএনপি দেশ চালাইতে পারবে না ক্ষমতায় আসলেও দেশ চালাইতে হইলে এক পয়সার দুর্নীতি করা যাবে না বাংলাদেশের ইকোনোমি সেই চাপ নিতে পারবে না বিএনপি দুর্নীতি না কইরা থাকতে পারবে পারবে না টেম্পু স্ট্যান্ডার্ড চান্দাবাজি দখলই তো সামলাতে পারতেছে না রাষ্ট্র হয়তো বলে দুর্নীতি থামাইবে কিভাবে এটা সেবা রমিন পারানা কইছিল না শেখ রমিনুর রহমান কইছিল না যে কন্ট্রোল করা যাচ্ছে না এটা একটু শোনান না নানান জায়গা থেকে কিন্তু বিএনপি নেতা কর্মীদের বিরুদ্ধে প্রচুর কমপ্লেইন আসছে আমার কাছে সকাল বিকাল কমপ্লেইন আসছে বিএনপি নেতা কর্মী মাঠ পর্যায়ে কন্ট্রোল করা যাচ্ছে না চাদাবাজির সঙ্গে যুক্ত জমি দখলের সঙ্গে যুক্ত টেন্ডারবাজির সঙ্গে যুক্ত দেখিছেন দেখেছেন কেমনে থামাবে এই দল কেমনে রাষ্ট্র ক্ষমতা গিয়ে দেশ চালাতে পারবে চালাতে পারবে না এই জন্যই বিএনপি আর উঠে দাঁড়াইতে পারবে না এইবার হাইলে শেষ এই দলের সাধারণ সম্পাদকের বনজামাই ওয়ান ইলেভেন করে খালেদা জিয়া মাইনাস করিয়া বিএনপি কর্মীদের দৌড়ে নিখাইছিল দেখিছেন হ্যাঁ জেনারেল মাহবুব আর মেজামাই জনগণকে বোকা সোদা বলে সে দৌড়ে নিখাওয়ার লাইনে আছে ইলেকশনের রেজাল্টের পরে যখন বিএনপি বিরোধী দলের সিটে বসবে হাজার হাজার কোটি টাকা খরচা করে নমিনেশন কেনা পাবলিক গুলা পাশা থাপড়াইবে আর পারবে গায়ল তো গায়ল পারার জন্য তা কাউরে খুঁজবে তখন জামাই কোটার বিএনপির বুদ্ধিজীবীদের পাইলে তারে কি কইবে কি কইবে না না বিএনপির জামাই কোটার বুদ্ধিজীবীর আমি এখনো পোস্টমর্টম এর দড়ি নাই ধরবো টাইম আসু একবারে মানদার কাছে তুলবো ও জিন্দেগি তো মানদার কাছে উঠে নাম্বার পারবে না আমি কইতেছি বিএনপি কর্মীরা কি কইবে কইবে আহো বাতিজা আহো